আর কোনো রান্নাবাড়ি নিয়ে আসিনি, আজকে এসেছি কড়াই নিয়ে, যে কড়াইতে আমরা রান্না করি। তো দেখো কড়াইটার যা অবস্থা, এই কড়াইটা আজকে পরিষ্কার করব এই জিনিসটা দিয়ে। এটা হলো সিরিজ কাগজ, যেটা দিয়ে আমরা লোহা ঘষি না, ওই জিনিসটা। আমরা সাধারণত স্টিল উল, স্কচ ব্রাইট দিয়ে কড়াই পরিষ্কার করি, এবার করব এটা দিয়ে পরিষ্কার। এটা দিয়ে পরিষ্কার করে দেখো আমি এর মধ্যে একটু সার্ফ নিলাম, চাইলে এর মধ্যে সাবানও নিতে পারো, তো আমি সার্ফটাই নিলাম তোমাদের দেখানোর জন্য। আর এটাকে ঘষো, এটা ঘষে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কতটাই পরিষ্কার হয়ে যায় দু চারবার ঘষাতেই। এটা কিন্তু খুব সুন্দর, দেখো একটুতেই পরিষ্কার হয়ে যায়। ওই স্টিল উলের কোনাগুলো যে আছে না, হাতের মধ্যে কিন্তু অনেক সময় ফোটে, খুব ব্যথাও লাগে, আর কদিনের মধ্যেই জং পড়ে যায়। আমাদের মধ্যবর্তী পরিবারের আমরা সবসময় ওই জিনিসটাই চাই না, যে জিনিসটা চলে অনেক দিন, দামও খুব কম লাগে। মাত্র আমি 10 টাকার এনেছিলাম, এটা আমার কমসে কম 2 মাসের মতন চলে যাবে। এর মধ্যে লেবু, ভিমবার কিছুই দরকার নেই, একটু সাবান বা সার্ফ দিয়ে, বাসন মাজার সাবান বা সার্ফ দিয়ে এইভাবে ঘষলে দেখো কড়াইটা কতটা পরিষ্কার হয়ে গেল। আর বেশিক্ষণ সময় লাগে না, এই 5 মিনিটের মধ্যে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। আর স্টিল উলটা খুব তাড়াতাড়ি জং পড়ে যায়, 2 থেকে 3 বারেই মনে হয় বেকার হয়ে যায়। ওর জন্য এটা দিয়ে মেজে দেখবে দারুণ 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 লাগবে। একবার তোমরা ব্যবহার করে দেখো, খুব ভালো লাগবে। তো দেখো আমার কড়াই পরিষ্কার হয়ে গেল, কেমন লাগলো ধুয়ে দেখাচ্ছি। পরের ভিডিও নিয়ে আবার আসবো, ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থাকো আর সুস্থ থাকো। আর দেখো আমার কড়াই কতটাই পরিষ্কার হয়ে গেল।